লন্ডনের একজন নারী বাংলাদেশের আরেকজন নারীকে একেবারেই সর্বশান্ত করে ফেলেছেন, একেবারে পথে বসিয়ে ফেলেছেন। ঘটনাটি আপনাদের সামনে শেয়ার করছি। মূলত অনলাইনে পরিচয় হয় লন্ডনের নারীর সাথে বাংলাদেশের নারীর, এবং লন্ডনের যে নারী তিনি ডিভোর্সি ডিভোর্সি তিনি বাংলাদেশে অনলাইনে কথা বলতে বলতে বাংলাদেশের একজন মেয়ের সাথে তার পরিচয় হয় এবং সেই মেয়েটি যথেষ্ট সুন্দরী। সেই হিসাবে তিনি মেয়েটির সাথে তিনি এক ধরনের বান্ধবীর সম্পর্ক তৈরি করেন, যদিও তাদের দুজনের বয়সের পার্থক্য আছে। বান্ধবীর সম্পর্ক তৈরি করেন এবং তিনি বাংলাদেশে কয়েকবার যান, সেই মেয়ের সাথে দেখা করেন, মেয়েকে এনে তার বাসায় রেখেছেন, তাকে নিয়ে ঘোরাঘুরি করেছেন এবং এক ধরনের বাংলাদেশের মেয়েকে এক ধরনের লন্ডনের নারী যিনি, তিনি সেই তরুণীকে, বাংলাদেশের তরুণীকে তার উপর ডিপেন্ডেন্ট করে ফেলেছেন একসময়। অনেকভাবে তিনি ডিপেন্ডেন্সি করে ফেলেছেন। করে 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 এক পর্যায়ে তাকে লন্ডনে নিয়ে আসবেন এই ধরনের একটি প্রলোভনের মধ্যে ফেলে দেন। সেই প্রলোভনে ফেলে সেই মেয়েটির কাছ থেকে তিনি মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছেন। মেয়েটি লন্ডনের সেই নারীকে নিজের বোনের মতো বিশ্বাস করে প্রায় একটা একটা লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলির একজন মেয়ে, স্বপ্নবিলাসী একজন মেয়ে, বাংলাদেশে কলেজ পর্যন্ত লেখাপড়া করেছেন। তিনি হয়তো ভেবেছিলেন যে একজন নিরাপদ মানুষের হাতে আছেন, তাকে বিশ্বাস করে তার হাতে তিনি তাদের পৈতৃক সম্পত্তি সব কিছু বিক্রি করে, কিছু বন্ধক রেখে, সোনা গয়না যা যা ছিল সব বিক্রি বন্ধক করে প্রায় বিশ লাখ টাকার মতো তুলে দেন। তুলে দেওয়ার পরে এখন লন্ডনের যেই নারী তিনি নানানভাবে সেই মেয়েকে এখন চাপের মধ্যে ফেলছেন, নানানভাবে তাকে আরও টাকা দেওয়ার জন্য চাপ দিচ্ছেন এবং যেহেতু তিনি সেই মেয়েকে নানানভাবে ব্যবহারও করেছেন, কিছু কিছু স্পর্শকাতর প্রমাণ তিনি তার হাতে রেখে দিয়েছেন। সেই প্রমাণগুলোর জন্য তিনি এখন সেই মেয়েকে নানানভাবে ভয়ভীতি দেখাচ্ছেন। বাংলাদেশের মেয়েটি, যে তরুণী, সে আসলে এক ধরনের নিরুপায় অবস্থায় আসলে বুঝতে পারছে না যে সে আসলে কি করবে। যেহেতু যিনি এই ঘটনার জন্য দায়ী তিনি ব্রিটেনে থাকছেন, আর বাংলাদেশে যিনি ঘটনার ভিকটিম তিনি আসলে বাংলাদেশে। সুতরাং দুই দেশে থাকার কারণে আইনগত কোনো সমস্যা সমাধান তিনি পারছেন না, পাচ্ছেন না এই মুহূর্তে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই যে বিশ লাখ টাকার এই টাকার মায়ায় তিনি আসলে অনেক কিছু করতে পারছেন না। তো এরকম আসলে কিন্তু অনেকেই নানানভাবে প্রতারণার জাল বিস্তার করেছে। অনেক ছেলেও আমি পাই, অনেক পুরুষ পাই যারা নানানভাবে বিদেশ থেকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে অনেক ছেলের জীবন নষ্ট করে ফেলছে, অনেক মানুষের জীবন নষ্ট করে ফেলছে, অনেকের স্বপ্ন যেটা সেই স্বপ্নটাকে ধূলিসাৎ করে ফেলছে। সুতরাং কারোর সাথে যে কোনো ধরনের লেনদেন, কমিটমেন্ট এগুলো করার আগে একটু বুঝে নেওয়া উচিত যে আসলে কি করছেন। না হলে এই যে একবারে লোয়ার মিডল ক্লাস একটি ফ্যামিলির মেয়ে যে ব্রিটেনে আসা স্বপ্নে বিভোর থেকে তার পরিবারের সব কিছু বিক্রি করে ফেলেছে, বন্ধক দিয়ে ফেলেছে, সে এখন প্রায় পাগলের মতো মানে হয়ে যাচ্ছে। কারণ ঠিক কীভাবে তারা মানে এই পরিস্থিতি থেকে রিকভার করবে সেটা সে আসলে বুঝতে পারছে না। আসম মাসুম, Runner T V, London.